জিবরাইল আমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর নবী একজন সাহাবী ছিলেন দাহিয়াতুল কালব। এই দাহিয়াতুল কাল্পের সুরত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আসছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা তুমি অন্দর মহলে চলে যাও, তুমি ঘরের ভিতরে থেকে সরে অন্দর মহলে চলে যাও, তুমি লুকাইয়া যাও, জিব্রাইল আমার কাছে আসতেছে। জিবরাইল আমিন দাহিয়াতুল কাল্পের সুরত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সব জানেন, আল্লাহ তাআলা দিলের দিলের খবর জানেন, আল্লাহ তাআলা বাহিরের খবর জানেন, আল্লাহ তাআলা সব জানেন, তাও আল্লাহ তাআলা জানতে চায় আপনি কেমন আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিব্রাইল, আমি বেশি ভালো না, আমার শরীরটা বেশি ভালো না। জিবরাইল আলাইহিস সালাম আবার চলে গেলেন। এভাবে দ্বিতীয় দিন জিবরাইল আমিন আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? বলে যে আমি বেশি ভালো না, আমার শরীরটা ভালো না। জিবরাইল আমিন তৃতীয় দিন আবার আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা সব জানেন, আল্লাহ তাআলা জানতে চায় আপনি কেমন আছেন। জিবরাইল সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, আমার অসুস্থ বেড়ে গেছে, আমি বেশি ভালো না। জিবরাইল আমিন আবার চলে গেলেন। একজন বাবে জিবরাইল একটা দরজা আছে, যারা মক্কা মদিনায় হজ করতে গিয়েছিলেন দেখবেন বাবে জিবরাইল একটা দরজা আজও পর্যন্ত আছে। জিবরাইল আমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাইশ হাজার বার আসছেন। কতবার আসছে বলেন? বাইশ হাজার বার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম বাইশ হাজার বার ওহী নিয়ে আসছেন। চতুর্থ দিন জিবরাইল আমিন একা আসেন নাই, মালাকুল মউত আজরাইলকে সাথে নিয়ে আসছেন। সালাম দেব, ইয়া রাসূলুল্লাহ, আজকে নতুন একজন মেহমান নিয়ে আসছি আপনার কাছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, উনি কে? বলে উনি হলেন মালাকুল মউত আজরাইল। মালাকুল মউত আজরাইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আল্লাহ তাআলা আমার উপরে ফরমান জারি করেছেন, আমি আপনার জানকে কবজ করতে আসছি, যদি আপনি রাজি থাকেন আমি আপনার জানকে সসম্মানে ইজ্জতের সাথে আপনার জানকে কবজ করে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি রাজি না থাকেন, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন, যদি আপনি রাজি না থাকেন আমাকে ফেরত যেতে বলছে, আমি আবার ফেরত যাব, আপনি দুনিয়ায় থেকে যাবেন। আপনি যদি রাজি না থাকেন আপনি উম্মতের উম্মতের মাঝে আবার রয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন ফেরত চলে যাই। একবার জিবরাইল আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইল মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, বলেন, ও আল্লাহর নবী মুসা, চলো তোমাকে নিতে আসছি। মুসা আলাইহিস সালাম কি করলেন? মালাকুল মউত আজরাইলের চোখে একটা ঘুষি মেরে দিলেন। কি মারলেন? জিবরাইল মালাকুল মউত আজরাইল একটা ঘুষি খাইছিলেন চোখের ভিতরে। ওই ঘুষি খাওয়ার পরে মালাকুল মউত আজরাইল চলে গেছিলেন। তারপরে আবার আসছে, বলে, ও আল্লাহর নবী মুসা, আপনি একটা গরুর উপরে হাত রাখেন, এই গরুর উপরে হাত রাখার পর যত পশম আপনার হাতের নিচে বাজবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে আপনার হায়াতকে বাড়িয়ে দিবেন। আল্লাহ নবী মুসা বলেন, ভাই জিবরাইল, এই এই হায়াত যদি আল্লাহ তাআলা বাড়িয়ে দেয় পরে কি হবে? বলে পরে আপনার আবার মৃত্যু হবে। আল্লাহ নবী মুসা বলেন, যদি আমার পরে আবার মৃত্যু হয়, এ দুনিয়া আমার থাকার দরকার নাই। ও ভাই মালাকুল মউত, তুমি আমার জানকে কবজ করো। নবীরা পর্যন্ত দুনিয়ায় থাকতে পারে নাই, আপনি আমি কেমনে দুনিয়ায় থাকবো? কি দুনিয়ায় থাকা যাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আসছেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি রাজি থাকেন আপনার জানকে কবজ করে নিয়ে যাব, আর যদি আপনি রাজি না থাকেন আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন ফেরত চলে যাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই আজরাইল, আমার আগে অনেক নবীরা দুনিয়ায় আসছে, এই নবীর উম্মতরা অন্য নবীর উম্মতরা বেশি থেকে বেশি গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে ওই কওমকে সহকারে জমিন সহকারে উল্টে দিয়েছেন। আমার উম্মত তো গুনাহ করবে, আমার উম্মতের প্রতি যদি আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গুনাহ রাগান্বিত হয়ে যদি জমিনকে আল্লাহ তাআলা ধসে দেয়, উল্টায়া দেয়। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন আপনার উম্মতকে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে আর রহমান নামের গুণে আল্লাহ তাআলা আপনার উম্মতকে জমিন সহকারে ধ্বংস করবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জানকে কবজ করে মালাকুল মউত আজরাইল নিয়ে গেলেন। কেন নিয়ে গেলেন? বলেন, আল্লাহ তাআলা আপনার দিদারের অপেক্ষা করতেছে, আপনার জন্য আল্লাহ তাআলা অপেক্ষা করতে দিদারের জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আমার দুনিয়া থাকার দরকার নাই, ও ভাই মালাকুল মউত, তুমি আমার জানকে কবজ করো। আমার বলার উদ্দেশ্য হলো ভাই, এই দুনিয়া আপনারা আমরা কেউ থাকতে পারবো না। আপনি আমাদের আগে কেউ মুরব্বীরা থাকতেও পারে নাই, নবীরা পর্যন্ত দুনিয়ায় থাকতে পারে নাই। আপনারা আমার দাদা, আত্মীয় স্বজন, মুরব্বীরা, অনেক মুসল্লিরা আমাদের মাঝখান থেকে চলে গেছে। আপনারা আমার এই দুনিয়া ছেড়ে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো কামার জায়গা, আখিরাত কি বুকের জায়গা। এই দুনিয়া থেকে মানুষ কামাই করবে আর আখিরাতে ভোগ করবে। এই দুনিয়ার শুরু আছে, শেষ আছে। মানুষ আজকে যে জুম্মার নামাজ শুধু এটা আল্লাহর হুকুম না, প্রতিদিন একজন বান্দার উপরে সতেরো রাকাত ফরজ আর সুন্নতে মুআক্কাদ বারো রাকাত। আপনার আমার একজন মুসলমানের বালেগ হওয়ার পর থেকে মৃত্যু আগ পর্যন্ত আপনার আমার নামাজ আদায় করতেই হবে। আমরা জুম্মার নামাজ পড়তে আসছি, পরে আর নামাজ পড়বো না তা হবে না। আপনার আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনার আমার নামাজ পড়তে হবে। একজন মুসলমান, একজন পুরুষের মৃত্যুর আগ পর্যন্ত সে নামাজ পড়বে না, বিন্দু পরিমাণ মাসলা হাল নাই, তা সে সাগরে আছে, যদি আজান কানো আসে সাগরের উলঙ্গ অবস্থায় সে ওই অবস্থায় উজু বানাবে, ইশারার মাধ্যমে হলেও তার নামাজ আদায় করতে হবে। এর অর্থ আছে, যাদের সম্পদের মালিক, যাদের উপর হজ ফরজ হয়েছে, আমরা অবশ্যই আল্লাহর খানায় কাবা আমরা তওয়াফ করবো, নবীজির রওজা শরীফ জিয়ারত করবো। রাসূল বিদায়ের অবস্থায় কি বলে গেলেন যে ভাই মালাকুল মউত, এখন আমার মৃত্যুর সময় আমি যে কষ্ট পেতেছি, আমার উম্মতকে কি এই কষ্ট দেওয়া হবে? মালাকুল মউত আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যারা মুমিন, এদের জানকে আমি কবজ করব। একজন মার কোলে যখন শিশুরা দুধ খায় সে টের পায় না, মার কোলে শিশুরা ঘুমায় যায় সে টের পায় না। অথবা একটা আটাতে একটা যদি আপনি একটা পশম বের করেন, আটা টের পাবনি? আল্লাহ তাআলা বলেন, আপনার উম্মত যদি আমার হুকুমকে মেনে আসে, আপনার তরিকায় চলে আসে, আমি আমার মুমিন বান্দাদেরকে রূহকে এমন ভাবে আমার জিব্রাইল, এমন ভাবে আমার মালাকুল মউত আজরাইল এমন ভাবে জানকে কবজ করবে যেমন তার সে মার স্তন থেকে দুধ পান করতেছে। এর জন্য দেখবেন অনেক সময় আমাদের মুরব্বীরা দুনিয়া থেকে চলে যায়, আমরা দেখি অনেক কষ্ট হয়, কষ্ট হয় না, অনেকে কানা দেয়, অনেকে প্রস্রাব করে দেয়, অনেকে পায়খানা করে দেয়। দেখবেন অনেকে নামাজ পড়তে অবস্থায় মারা যাচ্ছে, অনেকে ঘুমন্ত অবস্থায় মারা যাচ্ছে। বলে যে লোকটা কিভাবে মারা গেল, তো সে নামাজ অবস্থায় সে মারা গেল। তো কি করছে, তো রাত্রে ঘুমায় আছে, ঘুমে মারা গেছে। যে সে কেমনে মারা গেছে, সে তো বাজারে গেছে, রাস্তা পড়তে পড়ছে আর মরছে, অথবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এর জন্য আমরা আল্লাহ তাআলা সবসময় ভালো মৃত্যুর জন্য দোয়া করবো, যেন আমাদের রমজানুল মুবারক মাসে মৃত্যু হয়, আমাদের যেন শুক্রবার দিনে মৃত্যু হয়, এর জন্য আমরা যেন সাধারণ অবস্থায় মৃত্যু হয়, এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে হেদায়েতের জন্য দোয়া করবো। করবো তো ইনশাআল্লাহ।
অনেকে দোয়া চাইছে, অনেকে প্রবাসে আছে, বলছে হুজুর আপনি আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আমরা অনেকে মুসিবতের মধ্যে আছি, অনেক ভাইয়েরা কষ্টের ভিতরে আছে, অনেকের আকামা নাই, অনেকের নানান সমস্যা। আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم حاسبني حسابا يسيرا. يا حي يا قيوم برحمتك نستغيث. يا مولاي كريم يا আল্লাহ, আপনার মহল্লা ছিল মাওলা, পবিত্র জুম্মার দিন আমরা জুম্মার নামাজ পড়ার জন্য আমরা মসজিদে আসছি মাওলা। আমরা আসতে পারি নাই, আপনি আমাদেরকে নিয়ে আসছেন। আল্লাহ আপনার এই ঘরকে সুন্দর করার জন্য, এই আপনার ঘরকে সাজানোর জন্য এই এলাকার সকল ঘর থেকে আপনার বান্দারা দান করেছে মাওলা। মসজিদ সুন্দর হয়েছে, মানুষ শান্তিতে নামাজ পড়তে পারে। আল্লাহ এই মহল্লার অনেক ভাইরা প্রবাসে থাকে গো মাওলা, অনেকে বাবা ছেলে থাকে প্রবাসী, অনেকে সন্তান থাকে, অনেকের বাবা থাকে। আল্লাহ এই প্রবাসী ভাইরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আপনি প্রবাস জীবনে কামিয়াবি দান করেন গো মাওলা। ও মাওলাই করিম, ব্যবসা জীবনে চাকরি জীবনে কামিয়াবি দান করেন। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন গো মাওলা। আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, মানুষই বালা, হাওয়াই বালা, আল্লাহ সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনি প্রবাসী ভাইদেরকে হেফাজত করেন গো মাওলা। ও মাওলাই করিম, আল্লাহ আপনার বান্দা বিশেষ করে দোয়া চেয়েছে মাওলা, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ প্রবাসী ভাইরা ব্যবসা করে, চাকরি করে, আল্লাহ চাকরি ব্যবসাতে বরকত দান করেন গো মাওলা। ও মাওলাই করিম, হালাল রুজি কামাই করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ নেক হাত দারাজ করেন গো মাওলা। যখন বাড়িতে আসবেন আল্লাহ আকাশ করে তাদেরকে সহি সালামতে আল্লাহ বাংলাদেশের বাড়ি পর্যন্ত আপনি পৌঁছে দিন গো মাওলা। আল্লাহ দোয়া চেয়েছে যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহ তাদেরকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন মাওলা। ও মাওলাই করিম, বিশেষ করে আল্লাহ তাদের শরীরকে সুস্থ রাখেন। আল্লাহ এই মহল্লার অনেক ভাইরা প্রবাসী মাওলা গো, সকল প্রবাসীদেরকে আপনি হেফাজত করেন গো মাওলা। যারা বাড়িতে মুরব্বীরা আছে তাদেরকে আপনি নেক হাত দারাজ করেন মাওলা, তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করেন, সবর করার জন্য তৌফিক দান করেন। ও মাওলাই করিম, যারা প্রবাস থেকে দান করতেছে মাওলা, এখন পর্যন্ত যারা স্বীকৃতি দিয়েছে তারা দান করেনি আল্লাহ সবার দানকে কবুল করে, এই দানের ওসিলা করিয়া যাদের মুরব্বীরা অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, অনেকের দাদার কবরে, অনেকের দাদি কবরে, অনেকের নানা অন্ধকার কবরে, বন্ধুর অন্ধকার কবরে বলা হয়েছে হুজুর আমার মহল্লাতে অনেক মুসল্লিরা কবরে শুয়ে আছে মাওলা। আল্লাহ যেন এই দানের ওসিলা করিয়া আল্লাহ সকল মুরব্বীদেরকে আপনি জান্নাতের ঘর দান করেন। আল্লাহ আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই মহল্লার প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ঘরের যত মুরব্বীরা অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, গোরস্থানে মসজিদের পাশে যেন সকল মুরব্বীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ঘর দান করেন। সবাই আমিন। মাওলা কারীম আল্লাহ এই দোয়াখানা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দোয়াখানা কবুল করেন গো মাওলা। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।